আইএল টি টোয়েন্টিতে দর্শকরা উপভোগ করলেন দুই বাংলাদেশি পেসারের জমজমাট লড়াই। একদিকে তাসকিন আহমেদের কাঁচা গতি, অন্যদিকে মুস্তাফিজুর রহমানের কাটার ও স্লোয়ার, দুই অস্ত্রেই দ্বন্দ্বে জমে উঠেছে শারজা ও দুবাইয়ের ম্যাচ। শেষ পর্যন্ত ম্যাচের ফলাফলে হাসে মুস্তাফিজুর রহমানের দুবাই ক্যাপিটালস। কিপ্টে বোলিংয়ে মাত্র দুই ওভারে দুই উইকেট তুলে নিয়ে নিজের জাত চিনান Cutter master Mustafiz. তাসকিন আহমেদের বিপক্ষে বোলিংয়ে নেমে নিজের প্রথম ওভারেই আঘাত আনেন মুস্তাফিজ। তার কাটারের ফাঁদে পড়েন ক্যারিবিয়ান ওপেনার জনসন চার্লস, ফিরে যান সাজঘরে। প্রথম ওভারেই ফিজ খরচ করেন মাত্র আট রান। ডেথ ওভারে নিজের দ্বিতীয় ওভার করতে এসে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন মুস্তাফিজ। ইনিংসের শেষতম ওভারে মাত্র পাঁচ রান দিয়ে তুলে নেন আদিল রশিদের উইকেট। সতীর্থদের সঙ্গে উল্লাসে মেতে ওঠেন ফিজ, মুখে ফুটে আত্মবিশ্বাসী হাসি। এরপর আর বোলিংয়ে আসতে হয়নি মুস্তাফিজকে। তার নিয়ন্ত্রিত বোলিংয়ের চাপে পড়ে যায় শারজা ওয়ারিয়র্স, মাত্র একশো সতেরো রানেই অল আউট হয়ে যায়। সব মিলিয়ে মুস্তাফিজুর রহমান দুই ওভারে মাত্র তেরো রান খরচ করে শিকার করেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। এর আগে বল হাতে লড়াইয়ে পিছিয়ে ছিলেন না আরেক বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। খানিকটা খরচে হলেও উইকেট শিকারে এগিয়েছিলেন তিনি। শুক্রবার রাতে আইএল টি টোয়েন্টিতে তাসকিন আহমেদের শারজা ওয়ারিয়র্স ও মুস্তাফিজুর রহমানের দুবাই ক্যাপিটালসের মুখোমুখি হয়। টস জিতে শারজা ওয়ারিয়র্সের আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। ইনিংসের দ্বিতীয়তম ওভারে আক্রমণে আসেন তাসকিন। শুরুতে কয়েকটি বাউন্ডারি হজম করলেও দ্রুত নিয়ন্ত্রণে ফিরেন এই গতি তারকা। প্রথম ওভারেই বারো রান দেন তিনি। দ্বিতীয় ওভারে খানিকটা খরচে হলেও ওভারের শেষ বলে তুলে নেন বড় উইকেট। ইংলিশ উইকেট কিপার জর্ডান ক্লার্ককে কাবু করে বাঘের গর্জনের উদযাপন করেন তাসকিন। এরপর আঠারোতম ওভারে আবারও আঘাত আনেন তাসকিন আহমেদ। ওভারের প্রথম বলেই ছক্কা হজম করলেও পরের বলে ফিরিয়ে দেন আফগান ব্যাটার সেদিকুল্লাহ আতালকে। মাত্র সাত রান দিয়ে নিজের তৃতীয় ওভার শেষ করেন তিনি। চতুর্থ ওভারে বারো রান খরচ করলেও তুলে নেন শ্রীলঙ্কান অভিজ্ঞ দাসুন শানকার উইকেট। সব মিলিয়ে তাসকিন আহমেদ চার ওভার বোলিং করে চাল্লিশ রান খরচায় শিকার করেন তিনটি উইকেট। তবে ম্যাচের ফলাফলে শেষ হাসি আসেন মুস্তাফিজুর রহমান। নিয়ন্ত্রণ, কাটার আর অভিজ্ঞতায় জয় এনে দেন নিজের দলকে।